এখন আমরা যারা আছি বিভিন্ন সংগঠনের নেতৃত্ব, আমরা বিভিন্নভাবে বিভিন্ন মতাদর্শ নিয়ে আমরা ব্যস্ত আছি। সত্যি কথা বলতে গিয়ে যে আজকে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, আমার মনে হয়েছে যে আমাদের যারা SSK MSK নেতৃত্ব দিচ্ছেন বিভিন্ন সংগঠনের, তাদের উদ্দেশ্যে বলছি যে আমাদের উদ্দেশ্য যদি SSK MSK বাঁচানো দরকার, এটাই যদি মনে হয়, তাহলে আমাদেরকে ইমিডিয়েট আর সময় নষ্ট না করে চলুন সবাই এক জায়গায় বসি, বসে একটা রূপরেখা তৈরি করি, একটা শেষ চেষ্টা করে দেখি। কারণ বিগত দিনে সরকার যে কথা দিয়েছে সেই কথা রক্ষা করেনি। বর্তমান শিক্ষামন্ত্রী তিনি কারো কথা শুনছেন না, কোনো একজন নেতার প্রভাবে তিনি একদম SSK MSK থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। এই বিষয়গুলো উপলব্ধি করে একটা জিনিস চিন্তা ভাবনা করলাম যে এই মুহূর্তে সারা পশ্চিমবাংলার সমস্ত যারা নেতৃত্ব আছেন তাদেরকে নিয়ে একটা বসা দরকার। তাই আগামী 3রা ফেব্রুয়ারি শনিবার ত্রিপুরা ভবনে বেলা 11টার সময় আমরা একটা মিটিং ডেকেছি, সব সংগঠনের নেতৃত্ব এবং রাজ্য কমিটি যাতে উপস্থিত থাকে। এখানে ইগোর কোনো জায়গা নেই। আমি শামসুলদা, জাকিরদা, বিকাশদা, আমিরুলদা, আনারুলদা, সজলদা, দেবুদা থেকে শুরু করে আমাদের সবিতা দি, আমাদের কাঞ্চনদা, শশাঙ্কদা থেকে শুরু করে সঞ্জয় বেরা, সবাই যারা SSK MSK জন্য আমরা এতদিন সময় দিয়েছি, এবং পরিতোষ দা, অনুপম সান্যাল দা, সবারই উদ্দেশ্যেই বলছি যে চলুন আগামী 3 তারিখে আমরা ত্রিপুরা ভবনে সবাই এক জায়গায় হই। এক জায়গায় হয়ে আমরা কিছু সামনাসামনি বসে MSK SSK গুলোকে কীভাবে বাঁচানো যায় তার একটা রূপরেখা তৈরি করি। দ্বিতীয় নম্বর হচ্ছে 60-65 নিয়ে যে গল্পটা চলছে, যে নোটিফিকেশন হলে আর ফেরা যাবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি, দেখুন, গভর্নমেন্টের কাছে হাইকোর্ট যে অর্ডার দিয়েছে 2015 সালে 23/12/2015-র যে গাইডলাইন প্যারাটিচারের, সেই প্যারাটিচারের গাইডলাইন অনুসারে এদিকে ইপিএফ দেওয়ার কথা বলেছে। কিন্তু বাস্তবিক অর্থে রাজ্য সরকার এই ব্যাপারে অনেকটাই উদাসীন। তাই 60 থেকে 65-তে যাওয়ার জন্য যে বিষয়টা আলোচনা চলছে, আমরা সমস্ত নেতৃত্বে এক জায়গায় বসবো, এর পুঙ্খানুপুঙ্খানুরূপে রাজ্য সরকারের চিন্তাভাবনাটা কতদূর কী কাজে লাগানো যায় সেটা বিচার করে যদি আমাদেরকে 60 থেকে 65 ফিরে যেতে হয় মনে করুন, তাহলে আমরা সকল মিলে একটা সিদ্ধান্ত নেব সেই দিন। এখন এক কার্যকরী সিদ্ধান্ত যদি আমরা না নিই, আমার মনে হয়েছে দীর্ঘদিন থেকে যেহেতু ssk msk সঙ্গে আমি যুক্ত আছি, এই প্রতিষ্ঠানগুলো কিন্তু একদম উঠে যাওয়ার মুখে এবং রাজ্য সরকারও চাইছে। অতএব এই জায়গায় আমি সমস্ত নেতৃত্বের কাছে আমি আহ্বান করছি, পশ্চিমবাংলার বিভিন্ন জেলার ssk msk সংগঠনের সঙ্গে যুক্ত আছেন সেসব নেতৃত্ব আগামী 3 ফেব্রুয়ারি শনিবার বেলা 11টার সময় আমরা সকলে মিলে ত্রিপুরা ভবনে আমরা উপস্থিত হই। আমরা ত্রিপুরা ভবনে উপস্থিত হয়ে এর ময়না তদন্ত করে কি করা যায়, কি করলে এই প্রতিষ্ঠানগুলো বাঁচবে, সেই বিষয়ে আমরা আলোচনা করি। পাশাপাশি একটা কথা বলি যে বিভিন্ন সংগঠনে যারা নেতৃত্ব আছেন, এই মুহূর্তে আমি অনুরোধ করব ইগোটা ভুলে যান, আপনারাই দায়িত্ব থাকেন, সবাই আপন আপন দায়িত্ব তুলে নিয়ে সবাই একসঙ্গে মিলেমিশে ssk msk বাঁচানোর জন্য আমরা ঝাঁপিয়ে পড়ি। তাই আপনাদের উদ্দেশ্যে আমি আবারও বলছি, সেই সব নেতৃত্বের কাছে যারা ssk msk যদি সত্যিকারই আমরা ভালোবাসি, তাহলে আমরা ইগো ভুলে গিয়ে আগামী 3 তারিখে ত্রিপুরা ভবনে বেলা 11টার সময়ে আমরা উপস্থিত হয়ে নিশ্চয়ই আমরা কিছু কার্যকরী সিদ্ধান্ত গ্রহণ করব এবং কর্মসূচি নেব। পাশাপাশি আমরা বলি, গত বুধবারে একজন ক্যাবিনেট মন্ত্রীর কাছে আমি দেখা করেছিলাম এই ssk msk বিষয় নিয়ে, আমি নাম করছি না, তার সঙ্গেও আলোচনা হয়েছে। সে বিষয়টা নিয়ে কী করা যায় ওই দিন মিটিংয়েই আমি ব্যক্ত করব। শুধু একটা কথা বলতে চাইছি যে হোয়াটসঅ্যাপের যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে বাড়িতে বসে অনেকে অনেক রকম কথা বলবেন, সবই ঠিক আছে, কিন্তু বাস্তবিক অর্থে আমরা যদি সামনাসামনি বসি, অনেক বিষয় নিয়ে আমরা আলোচনা করে তার একটা সিদ্ধান্ত নিতে পারবো। তাই সারা পশ্চিমবাংলার SSK msk শিক্ষক যারা আছেন, তাদের নেতৃত্ব যারা আছেন, তাদের উদ্দেশ্যে আমরা বলছি, আসুন 3 তারিখে ত্রিপুরা ভবনে।